আমাদের তো প্রতিদিনের ঘর ঘরের এক কাহিনী, সেটাই আমি শেয়ার করব। আমার ছেলে অত্যাধিক পরিমাণে ফোন দেখে, সেই ফোন দেখার এফেক্টটা কী সেটা তোমরা না নিজে থেকে দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে অন্তত তিন বেলা খাওয়ার সময় ওর ফোনটা চাই, হয় ফোনে ফোন চালিয়ে দিতাম, তো লাস্টে দেখতাম যে ফোনটা অতিরিক্ত কাছ থেকে দেখছে, যার জন্য চোখে একটা সমস্যা আসছে, মানে চোখ আর ফোনের মধ্যে দূরত্ব ভীষণই কম। তারপরে আমরা আলোচনা করে টিভি নিই এবং সে খাওয়ার সময় শুধু আমি চালিয়ে দিই, কিন্তু এত পরিমাণে অ্যাডিকশান বাচ্চাদের যে আজকে আমার পরিণতি কী কোন অবস্থায় এসে দাঁড়িয়েছে সেটা শুধু একবার দেখো। এইখানে কিন্তু একভাবে টিভি দেখে যাচ্ছে। আমি হঠাৎ করেই দেখছি অনেকক্ষণ ধরে এই যে টিভি আর টিভির দিকে তাকাতে পারছে না, মানে ঠিক এইভাবে চোখটা মানে পিটপিট করছে।
जाओ, किसी ऐसे बालक का सर लेकर आओ जिसका चेहरा पुत्र दिशा में हो और जिसकी मां अपने पुत्र की तरफ पीठ करके सो रही।
তো তখনই আমি ক্যামেরাটা অন করি, ও জানে না। তো সেই সময় কারণ আমি ঠিক করলাম যে না, ওকে ইমিডিয়েট ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আর ডাক্তারের কাছে তো প্রবলেম ওইভাবে বলা যায় না।
जो आज्ञा प्रभु। देखो, अगर समय निकल गया तो ये कभी ठीक नहीं होगा।
এইবার ধরতে পেরেছে যে আমি ওর ছবি তুলছি, যার জন্য এরকম একটা স্মাইল দিচ্ছে।
तो माँ की आज्ञा का क्या होगा?
আবার যখন আনমনা হয়ে টিভি দেখছে সেই মুহূর্তটা আমি একটা ক্লিপ ক্যাপচার করেছি, এই দেখো।
माँ का आदेश मैं कभी नहीं टाल सकता।
जिद मत करो, बड़ों की बात मानते हो द्वार से हट जाओ।
যাই হোক, আমি তারপরে ওকে ডাক্তারখানায় নিয়ে যাই। ডাক্তার বলেছে যে এরকম চোখে আর কি ওর অ্যালার্জি হয়েছে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, কসমেটিক থেকে হতে পারে, তেল থেকে হতে পারে, যে কোনো
मेरे लिए सबसे बड़ा स्थान माँ का है, मैं नहीं हटूंगा।
চোখটা কেমন করে চলছে বাবা?
জিনিস থেকে, ফুল থেকে, গাছ থেকে, যে কোনো জায়গা থেকে হতে পারে।
इसे रवाना करो। इधर बालक से अपने सर लेकर आए।
আর তখন আমি ডাক্তারকে শিওর হওয়ার জন্য বললাম যে মোবাইল বা টিভি দেখার জন্য কোনো কিছু হচ্ছে না তো?
शीघ्र करो।
তখন কিন্তু ডাক্তার বললো যে না, এই ফোন টিভি দেখার জন্য কিন্তু চোখের মধ্যে যে জল সেটা একটু শুকিয়ে গেছে, যার নানা রকম ওষুধপত্রও দিয়েছে তিন বেলা করে চোখে লাগানোর, একটা খাওয়ারও ভিটামিন দিয়েছে।
पुत्र गणेश, आप क्यों इस तरह नहीं करना चाहते?
हक नहीं पिता की करने हैं।
যাই হোক, এই বয়সী বাচ্চাদের প্লিজ প্লিজ ফোন টিভি থেকে দূরে রাখাই শ্রেয়।
तुम्हें पिता की आज्ञा का पालन करना।